আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সেজে উঠেছে জাতীয় কংগ্রেস নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের জাতীয় কংগ্রেস কার্যালয়ে ব্লক কংগ্রেস সভাপতি, অঞ্চল সভাপতি ও যুব সভাপতির নাম প্রকাশিত হল শনিবার সন্ধ্যায়। কুশমন্ডি ব্লক কংগ্রেস সভাপতি নিযুক্ত হলেন আইনুল বাড়ি, অঞ্চল সভাপতি নিযুক্ত হলেন আলী আফজাল এবং যুব কংগ্রেস সভাপতি হলেন কামরুল জামান। এদিন নবনিযুক্ত সভাপতিদের নাম ঘোষণা হওয়ায় খুশি কংগ্রেস কর্মী সমর্থকরা। এলাকার সাধারণ মানুষদের সব রকম সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন নবনিযুক্ত যুব কংগ্রেস সভাপতি কামরুল জামান।
অত্যন্ত খুশি আছি। আমি ধন্যবাদ জানাই আমার ব্লক কমিটি, কংগ্রেসের ব্লক কমিটির কাছে আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য। আমি আশাবাদী, আমি ভবিষ্যতে যুব কংগ্রেসকে আমি অন্য জায়গায় নিয়ে যাব কুশমন্ডি ব্লক থেকে। চেষ্টা করবো মানুষের যেন সমস্যার সমাধান হয়। আমি আমার তরফ থেকে আমরা যতটা পারি কংগ্রেসের তরফ থেকে আমরা মানুষের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
এই বিষয়ে নবনিযুক্ত অঞ্চল সভাপতি আলী আফজাল জানান,
তো খুশি একটু আছি। মেন ব্যাপারটা হচ্ছে যে আমাকে যেই দায়িত্বটা দিয়েছে আর কি, সেই দায়িত্বটা আমি আমার নিষ্ঠার সঙ্গে একদম সক্রিয়ভাবে সেটা পালন করার চেষ্টা করব। মানুষের কাছে এটাই বার্তা দিব যে আমরা এখনকার যে সরকার, বিজেপি সরকার যেভাবে আমাদের সঙ্গে মানে অত্যাচার, ছোট জাতিদের সঙ্গে অত্যাচার বা আদার্স যেরকম সেক্টরে আমাদের মানে কোনো ব্যবস্থা পাচ্ছি না, আমরা কোনো চাকরি কোনো বা কিছু পাচ্ছি না, সেটার বিষয়ে আমরা এই বার্তাগুলো পৌঁছাবো জনসাধারণের কাছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।